ঢাকা বরিশাল নৌ রুটের ভাসমান পাঁচ তারকা হোটেলের একটি রুম দেখাচ্ছি বা কেবিন দেখাচ্ছি। এটা হচ্ছে ঢাকা বরিশাল নৌ রুটের সর্বশেষ বৃহত্তম লঞ্চ ধারণা করা যায় এম খান ৭ লঞ্চের একটি ভিআইপি কেবিন, ডাবল বেডের কেবিন। এখানে সুবিশাল দুটি কেবিন আছে। আপনারা আমার যতটুক মনে হয় যদি আমার মতো বয়সী হন বা ফ্রেন্ড সার্কেল, তাহলে দুইজন দুইজন চারজন অনায়াসে এখানে যেতে পারবেন। তবুও এটা হচ্ছে মানে দুইটা বেড এবং ফ্যামিলি হলে আপনাদের জন্য এই কেবিনটা কিন্তু একদম পারফেক্ট। এখানে যা যা থাকছে, এই যে ফ্রন্ট সাইডে দেখতেছেন ডেকোরেশন, ইন্টেরিয়র, পুরো রুমের ইন্টেরিয়র কিন্তু অন্যান্য লঞ্চের থেকে একটু ভিন্নতা রাখা হয়েছে, একটু না অনেকটাই। ফ্রন্ট সাইডে আপনারা সুবিশাল টিভি পাচ্ছেন, দেন সামনে নামাজের জন্য জায়নামাজ, তারপর তাওয়াল আছে। এই দিকে হচ্ছে আপনার বারান্দা, এই যে এইদিকে বারান্দা। এই হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন, রুমের সাথে তাল মিলিয়ে আর কি কালারগুলো করা হয়েছে। এখানে আপনারা শুয়ে শুয়ে আপনাদের ফোনে চার্জ দিতে পারবেন, আর সব লাইট এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন। তো যাই হোক, আমরা আছি এম খান ৭ লঞ্চের একটি ডাবল বেডের ভিআইপি কেবিনে। আপনারা চাইলেই কিন্তু আগামীকালকে ঢাকা থেকে এই লঞ্চে যাত্রা করতে পারেন ঈদের সময় একদম নতুন লঞ্চে নতুন কেবিনে।